স্টেক হোল্ডার যারা আছে তাদের মধ্যে একটি ঐক্যমত্য হতে হবে। মাত্র একটি রাজনৈতিক দলে জুন মাসে নির্বাচন চাইছেন, আর সমস্ত রাজনৈতিক দল, আমি আবারও বলছি, 26 জন বক্তব্য রেখেছেন, 23 জন স্পষ্ট ভাষায় বলেছেন যে, তার মধ্যে আবার অনেকে বলেছেন ডিসেম্বর আগে কেন নয়, সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছেন। একটি মাত্র দল বলেছেন যে সেটা জানুয়ারিতে হতে পারে। একটি মাত্র আট দল বলেছেন যে 5ই অগাস্ট আপনি একটা নির্বাচনের তারিখ ঘোষণা করেন। আর একটি মাত্র দল বলেছেন যে জুনের 30 তারিখের পরও নির্বাচন আপত্তি নাই। আমরা বলেছি যে অনেক রাজনৈতিক দল আছে 2014 সালের পর থেকে তারা স্বৈরাচারের আঁচলের নিচে আশ্রয় নিয়েছে। 18 থেকে 24 পর্যন্ত তারা রাজপথে ছিল না। সেই সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে আপনি যখন মিটিং করেন তখন আমরা যারা রাজপথে আমরা বুকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, মিটিং করেছি, মিটিং করেছি, নির্বাচন প্রতিহত করেছি, আমাদের মধ্যে রক্তক্ষরণ হয়। ভবিষ্যতে এই ধরনের বৈষম্যমূলক আচরণ করবেন না। আন্দোলন সংগ্রামে যাদের অবদান আছে তাদের অবদান স্বীকার করে তাদের মতামতকে প্রাধান্য দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা, একটু প্লিজ, প্লিজ। বন্ধুগণ, আমরা আজকে জাতীয় ঐকমত্য কমিশনের আমন্ত্রণে আমরা আজকে জাতীয় ঐকমত্য কমিশনের আমন্ত্রণে রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টা সহ ঐকমত্য কমিশনের সাথে আমরা মত বিনিময় করেছি। আমাদের মত বিনিময় অত্যন্ত আন্তরিক ছিল এবং রাজনৈতিক দলগুলো সুনির্দিষ্টভাবে আজকে আমরা বক্তব্য রেখেছি। আমরা যে কথাটা পরিষ্কার করে বলেছি, জাতীয় ঐকমত্য কমিশন গঠন হওয়ার পরে 3.5 মাস পার হয়েছে। তাদের উচিত ছিল এর মধ্যে গত 3.5 মাসে যে সমস্ত আগামীকাল বা আগামী পরশুদিন যে সমস্ত প্রশ্নে সকল রাজনৈতিক দল আমরা একমত হয়েছি, মতৈক্য তৈরি হয়েছে, তার একটা তালিকা আপনারা প্রকাশ করবেন। আগামীকালকে আপনারা জানেন যে 11টার সময় আবার তারা এইখানে এই হলে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত কমিশন একটা মিটিং তারা আহ্বান করেছেন। আমরা বলেছি যেভাবে আপনারা এই মিটিংটা আহ্বান করেছেন, বিতর্কিত বিষয়গুলো নিয়ে আশঙ্কা আছে এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা তীব্র বাদানুবাদ, একটা বিতর্ক সভায় পর্যবসিত হতে পারে। এইভাবে আলোচনাটা না করে আপনাদের উচিত হবে সংবিধান সংস্কারের ব্যাপারে যে সমস্ত প্রশ্নে দ্বিমত আছে, বিতর্ক আছে, প্রয়োজন বোধে একদিনে আলাদা আলাদা ভাবে 3টা 4টা 5টা দলের সাথে কথা বলবেন, আলোচনা করবেন। আমরা বলেছি এই আগামী জুন মাসের মধ্যে আলাপ আলোচনা করে আমরা জাতীয় সনদ, এটাকে জুলাই সনদ হিসেবে আখ্যায়িত করতে পারি, জাতীয় সমঝোতা, জাতীয় সনদ এটাকে বলতে পারি, এবং এটা অবশ্যই আমরা দেখতে চাই এটা এই জুন মাসের মধ্যে কাজটা আপনারা সম্পন্ন করবেন। 2 নম্বর যে কথাটা আমরা সরকারকে পরিষ্কার করে বলেছি, আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান, আমরা বলেছি আপনার উপরে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে চাই। আমরা বলেছি আমরা যুদ্ধের মাঝখানে আমরা বলেছি যুদ্ধের মাঝখানে আমরা কমান্ডার পরিবর্তন করতে চাই না, আপনার উপরে আমরা আস্থা রাখতে চাই। কিন্তু যে সমস্ত প্রশ্নে অন্তর্বর্তী সরকার তার অনেক কম্পোজিশনের জন্য ইতিমধ্যে অনেকগুলো ব্যাপারে তারা বিতর্কিত হয়েছেন, সরকারের উচিত হবে বিতর্কের জায়গা থেকে তারা সরে আসবেন। অনেকগুলো বিতর্কিত পদক্ষেপ তারা গ্রহণ করেছেন, সরকারের উচিত হবে বিতর্কিত পদক্ষেপ থেকে তাদেরকে সরে আসা। শেষ যে কথাটা আমরা তাদেরকে বলেছি, আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি অধিকাংশ রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের কথা বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের ব্যাপারে অধিকাংশ দল তাদের মতামত প্রকাশ করেছেন। সরকার উচিত হবে এটাকে বিবেচনার মধ্যে নেওয়া, আর রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানিয়ে বিরোধী দলের শিবিরে না ঠেলে দিয়ে তাদেরকে আলাপ আলোচনা করে বোঝাপড়া করে নির্বাচন এমনকি 31শে ডিসেম্বরের আগেও হতে পারে। আলাপ আলোচনা যদি বোঝা যায় কাজের জন্য আরো 7 দিন বেশি সময় লাগবে, এটা নিয়ে কেউ কোনো আপত্তি করবে না। শেষ যে কথাটা বলেছি, সরকার, নির্বাচন কমিশন, সকল বাহিনী, জনগণের সকল অংশ যদি সম্মিলিত উদ্যোগ থাকে তাহলে অবিলম্বে আমরা এটা শেষ করতে পারবো। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।
সবাই সবাই চুপ হলে পরে বলবেন, এটা চুপ করেন।
শান্ত অবস্থায় আসছেন।
ভাই, একটু শান্ত হতে হবে। আপনারা চুপ না থাকলে আমরা কথা বলতে পারবো না, কারণ এখানে কোনো মাইক নাই। সবাই একটু সাইলেন্ট থাকেন, আমরা একদম স্পেসিফিক 2-3 মিনিটে কথা বলে শেষ করে দেবো। সবাই একটু চুপ থাকতে হবে, সবাই একটু চুপ থাকতে হবে।
আজকে জাতীয় ঐকমত্য কমিশনের আহ্বানে সর্বদলীয় যেই বৈঠকটি হয়, সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্পেসিফিক ভাবে তিনটি বিষয় নিয়ে কথা বলেছি। আমরা সরকারের যে প্রতিশ্রুতি সময় জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, আমরা সেটির অগ্রগতি সম্পর্কে জানতে চেয়েছি এবং 30 কার্য দিবসের মধ্যেই যাতে জুলাই ঘোষণাপত্রটি জারি করা হয় সে বিষয়ে আমরা জোর আহ্বান জানিয়েছি। কারণ আমরা এর আগে দেখেছিলাম জানুয়ারি মাসে একটা ডেট দেওয়া হয়েছিল, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, এই আন্দোলনের প্রেক্ষিতে আরেকটি প্রতিশ্রুতি দিয়েছে, এইবার যাতে প্রতিশ্রুতি ভঙ্গ না হয়। দ্বিতীয়ত আমরা বলেছি যে জুলাই মাস আসতেছে, এক বছর পূর্তি হবে আমাদের গণ অভ্যুত্থানের 5ই আগস্টের আগে এই জুলাই মাসের মধ্যেই যাতে জুলাই সনদটি কার্যকর করা হয়, সকলের স্বাক্ষর নিয়ে আমরা জুলাই সনদ করতে পারি এবং জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তাই আমরা আহ্বান জানিয়েছি যে 16 বছর আমরা অপেক্ষা করেছি, 10 মাস অপেক্ষা করেছি, আমরা আরো 2 মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই সকল রাজনৈতিক দল মিলে এই 2 মাসের মধ্যে আমাদের যে জুলাই সনদ, যেখানে জনগণ তার ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার, নির্বাচন নিয়ে যত আইন, নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইন, সেই আইনগুলো সংস্কার করে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করা এবং নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়া চলছে সেখানে আমরা আস্থা রাখতে পারছি না, নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, এটি সরকার বিবেচনা নেয় এবং উচ্চ আদালত থেকে আমরা দেখেছি নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। সার্বিক বিবেচনায় নির্বাচন কমিশন যাতে পুনর্গঠন করা হয়, আমরা এই তিনটি বিষয়ে মূলত আলোচনা করেছি।
জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই জুলাই গণঅভ্যুত্থানের যে ইতিহাস, কোন প্রেক্ষাপটে জুলাই গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছিল, জুলাই গণঅভ্যুত্থানের অঙ্গীকারনামা এবং আকাঙ্ক্ষা, সেটার একটা ঐক্যমতের দলিল, যেটা মূলত ইতিহাস বিকৃতি ঠেকাবে এবং এই জুলাই গণঅভ্যুত্থান এবং শহীদ আহতদের একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে, কারণ এই ঘোষণাপত্রই পরবর্তী সংবিধানে কিন্তু সংযুক্ত হবে। আর জুলাই সনদ হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, যে কোথায় কোথায় আমরা সংস্কারগুলো করব এবং সেই সংস্কার যাতে পরবর্তীতে অব্যাহত থাকে, বিচারের বিষয়টা যাতে আমাদের অব্যাহত থাকে, সেই বিষয়ে একটা ঐকমত্যের দলিল। ধন্যবাদ। জি, আমরা জুলাই সনদ হওয়ার পরে এই বিষয়ে কথা বলবো।